জয় গুরু, হরে কৃষ্ণ। আমি দুষ্টু গোপাল। আজকে এই টুকি বাদ্যর আরও কিছু প্র্যাকটিস বাদ্য নিয়ে চলে এলাম। আজকের বাদ্য একদমই সোজা, ছোট ছোট বাদ্য, কিন্তু খুবই কার্যকারী বাদ্য। এই বাদ্যগুলো প্র্যাকটিস করলে পরে হাত খুব সুন্দর পরিষ্কার হবে। আর আগের সপ্তাহে যে আমি গুপী বাদ্য বা ডুগি বাদ্য দেখিয়েছি, সেই বাদ্য আশা করি আপনারা প্র্যাকটিস করেছেন। আজকে সেই গুপী বাদ্য কীভাবে পরিষ্কারভাবে হাতে তুলে বাজানো যায় সেটা নিয়ে আলোচনা করব খুব ছোট ছোট বোলবাণীর মাধ্যমে। আগেও আমি ক্লাসে দেখিয়েছি গুড়গুড় শব্দ কিভাবে ওঠে, সেটা ছাড়া দেখিয়েছিলাম, বা খেরখের শব্দ আমি টুকিতে দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো যে গুপী বাদ্য দ্বারা কিভাবে গুড়গুড় শব্দটা ওঠে এবং সেটা খুবই কার্যকারী। মেন প্র্যাকটিস যে আপনারা করবেন এই গুপী বাদ্য শুধু বায়াতে বা ডুগিতে প্র্যাকটিস করব, সেটা শুধু আমি এরকমভাবে যদি প্র্যাকটিস করি অবশ্যই খুব পরিষ্কারভাবে সাউন্ডটা উঠে আসবে। এবারে আমি এই ঘে বাজাচ্ছি, এই ঘের সাথে কি যোগ করলে পরে ডায়না বায়া দুটোই আমার চলবে। এই ডায়না বায়া দুটো একসাথে হাত চালাতে গেলে কিভাবে প্র্যাকটিস করলে দুটো হাত সমান তালে চলবে, সেটা খুব বড় একটা প্র্যাকটিস। তার প্রথম প্র্যাকটিস হচ্ছে ঘে তেরে। এই ঘে তেরে এমনই একটা বাদ্য, এত অপরিহার্য একটি বাদ্য, যে বাদ্য প্র্যাকটিস করলে পরে ছাড়াভাবে বলুন আর টুকিভাবে কিংবা গুপি বাদ্যভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, তাহলে হাত এতটাই পরিষ্কার, এত ফাস্ট হয়, মানে ভাবার বাইরে। যেহেতু আপনারা এই ঘে তেরে থেকে গুড়গুড় শব্দটা হাতে তুলছেন, তা হাতটা সেই লেভেলে গেলে পরেই আপনার গুড়গুড় শব্দটা আসবে। আর সেই গুড়গুড় শব্দ তোলার যে চেষ্টা বা ইচ্ছে, আমরা যেটা অলঙ্কার বাদ্য বলি, সেই ইচ্ছেটাই আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যায় এই বাদ্যর ব্যাপারে। প্রথমে আমরা বাজাবো ঘে ঘে ঘে।
আমি আগের দিনই দেখিয়েছি কিভাবে হলো গুপী বাদ্য ঘে বাজানো হয়। তো প্রথমে বাজাবো আমরা ঘে, ঘে বায়াতে বাজাবো ঘে, ডায়নাতে বাজাবো তে রে তে রে তে রে, ঠিক আছে? তাহলে এই বাদ্য আমরা প্র্যাকটিস করব, সিঙ্গেল ডবল চৌগুণ করে প্র্যাকটিস করার চেষ্টা করব। প্রথমে আস্তে আস্তে হাতে তুলতে হবে, ঘে তে রে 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 ঘে তে রে। তারপরে এই ঘেতের বায়া শব্দটা যখন হাতে খুব ভালোভাবে উঠছে, খুব ভালো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, আপনারা শুনেও বুঝতে পারবেন যে যে বায়ার শব্দটা ভালো আসছে, তখন আপনারা কি করবেন, এটাকে ডবল করে বাজাবেন। প্রথমে বাজাচ্ছিলাম ঘে তে রে ঘে তে রে ঘে তে রে ঘে তে রে, এবার এটাকে বাড়াবো ঘে তে রে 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 ঘে তে রে। এরপরে এই বাদ্যটা আমরা চৌগুণে বাজাবার চেষ্টা করব। যখন ডবলে সুন্দরভাবে সাউন্ডটা উঠছে, প্রথম অবস্থাতে সিঙ্গেলে সাউন্ডটা খুব ভালোভাবে আসবে না, যখন পরিষ্কার চলে আসবে তারপরে ডবলে চেষ্টা করবেন। ডবলে যখন বাদ্যটা বাজাতে বাজাতে যখন পরিষ্কার চলে আসবে তখন গিয়ে চৌগুণে চেষ্টা করবেন, ঠিক আছে? তখন আমরা এই চৌগুণে তখন দেখবেন এই বাদ্য গুড়গুড় শব্দ উৎপন্ন করছে এই বোলবাণী। হুম, তাহলে আমরা চৌগুণে একবার ঘেতে এটা বাজিয়ে দেখি কিভাবে গুড়গুড় শব্দ উৎপন্ন করছে। ঘেতে রে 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 ঘেতে গুড় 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 গুড়। এই যে আমি ঘে বাজাচ্ছি, সাথে যে তেরে তেরে যে বাজাচ্ছি, এই যে হাত এত ভালো ফাস্ট রানিং হয় এই বাদ্য প্র্যাকটিস করলে পরে চিন্তাধারার বাইরে। অতএব আপনারা খুব মন দিয়ে এটাকে প্র্যাকটিস করুন। শুনতে খুবই ছোট বোলবাণী, কিন্তু খুবই সোজা মনে হচ্ছে, কিন্তু এতটাই আবার সোজা না এই গুড়গুড় শব্দ বাজানো। এই হলো প্রথম, আজকের প্রথম বোলবাণী গেল। যে তার জন্য আমি আগে প্রথমে আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি আপনাদেরকে চাপা চেপে প্র্যাকটিস করা, খের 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 এইভাবে প্র্যাকটিস করতে বলেছিলাম। এইভাবে যদি প্র্যাকটিসটা খুব ভালো হয়ে থাকে তাহলে এখন এই ঘেতেরে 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 আমরা বাজাচ্ছি সেটা খুব পরিষ্কারভাবে হাতে আপসেই উঠে আসবে। আর আমার প্রোগ্রাম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তাহলে আজকের দ্বিতীয় বাদ্য আমরা দেখব, সেটা হচ্ছে গে ঘে তে টে, গে ঘে তে টে। আমি আগের প্রোগ্রামে আপনাদের কয়েক রকমভাবে যে গুপী বাদ্য দেখেছি, সেখানে একরকমভাবে দেখানো আছে, সেটা হচ্ছে এই তর্জনী আঙ্গুলের দ্বারা হালকা সাউন্ড বাজানো হবে, আর মধ্যমা আঙ্গুলের দ্বারা হলো একটু ভারী সাউন্ড বাজানো হবে, আপার সাউন্ড আর লোয়ার সাউন্ড। যেমন গ ঘ, আপনি যখনই গয়ের পরে ঘ বলবেন, আর সেই ঘয়ের সাউন্ডটা মনে হবে যে হাই, হাই পিচ, ঠিক আছে, হাই পিচের সাউন্ড। গ ঘ, দ ধ, এই যে বাদ্যগুলো দ ধ জ ঝ, এই যে সাউন্ডগুলো, এইগুলো একটা লো পিচের সাউন্ড, একটা হাই পিচের সাউন্ড। তো সেইভাবেই বাজানো হবে। আমরা বাজাবো গে ঘে তে টে। তাহলে গ বাজাবো এই তর্জনী আঙ্গুলের দ্বারা গ গ ঘ গ ঘ গ ঘ গ ঘ, ঠিক আছে। তাহলে গ বাজাবো তর্জনী আঙ্গুলের দ্বারা, মধ্যমা আঙ্গুলের দ্বারা বাজাবো ঘ, ঠিক আছে। তাহলে গ গ ঘ গ ঘ গ ঘ। এখানে বাদ্য হচ্ছে গে ঘে তে টে, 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 গে ঘে তে টে। এই হলো বাদ্য। তাহলে এই বাদ্য প্র্যাকটিস করলে পরে এই তর্জনী আর মধ্যমা আঙ্গুলের মাধ্যমে যে হাই পিচ এবং লো পিচের যে সাউন্ডটা আমরা বের করা বের করছি, সেটা খুব ভালোভাবে প্র্যাকটিসটা হবে। এরপরে যদি মনে করেন তার উল্টোটাও বাজাতে পারেন। আমরা যেমন গে ঘে তেটে বাজাচ্ছি, ঠিক আছে, ঘে গে তে টে, ঘে গে তে টে, ঘে গে তে টে, মানে উল্টে যাবে প্রথমে। তাহলে তখন পড়বে ঘে গে ঘে গে, এখন বাজছে গে ঘে, তখন বাজছে ঘে গে, ঠিক আছে। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন। আর ডানা তেটে তেটে কীভাবে বাজাতে হয় সেটা আপনারা দেখেছেন। তাহলে বাদ্যটা কীরকম হবে, গে ঘে তে টে, গে ঘে তে টে, গে ঘে তে টে। আর যদি উল্টে যায় ঘে গে তে টে, ঘে গে তে টে, ঘে গে তে টে। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন। আগেকার নিয়মে মৃদঙ্গ বাজাতে চান কিংবা বাজিয়ে থাকেন তাদের কথা বলছি। যদি মনে করেন আপনারা শুধু এই চোজ মেরে গে ঘে তেটে করবেন, সেটা করা যায়, করা সম্ভব। আমরা কি করব, প্রথমে হালকা সাউন্ড করব, গ ঘ গ ঘ গ ঘ, আগেকার দিনে এইভাবেই বাজানো হতো আমি যতদূর জানি, কেননা এখন যে আমরা বাজাচ্ছি এই নানান রকম ফিঙ্গার ইউজ করে কিংবা আঙুল দ্বারা সাউন্ডের যে ভেরিয়েশনটা আমরা করছি, আগে কি করা হতো, ডাইরেক্ট এইভাবেই কম বেশি গে ঘে গে ঘে গে ঘে, ঠিক আছে, এইভাবে সাউন্ডটা তোলা হতো। কিন্তু এই মধ্যমার দ্বারাই কিন্তু পুরো সাউন্ডটাই তোলা হতো। গ ঘ যে বাদ্য এই মধ্যমার দ্বারাই তোলা হতো। আপনারা যদি মনে করেন এইভাবেও বাজাতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, কিংবা আপনি ভুল বাজাচ্ছেন এমনও না, ঠিক আছে। তাহলে আপনারা যদি মনে করেন এই গেঘে তেটে শুধু মধ্যমার দ্বারা আপনারা বাজাবেন, তাহলে গ ঘ গ ঘ গ ঘ গ ঘ, যখন গ বাজাবেন হালকা একটু চেপে দেবেন গ, আর যখন ঘ বাজাবেন ওটাকে ছেড়ে দেবেন ঘ, গ ঘ গ ঘ গ ঘ। আশা করি আপনারা সাউন্ডটা শুনে বুঝতে পারছেন, গ ঘ গ ঘ, ঠিক আছে। গয়ের সময়টা একটু হালকা চোজ মারা হবে, আর যখন ঘটা বাজানো হবে তখন একটু জোরে বাজানো হবে, তাহলে পরেই গ ঘ পরিষ্কার আসবে। এইভাবেও একদম পরিষ্কার গে ঘে তেটে বাজানো যায়, গে ঘে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে। এই হলো বাদ্য। এরপরের বাদ্য হচ্ছে ধা ধা তেটে। আমরা বাজাবো ধা ধা তেটে, যেহেতু ধা আকার ভিত্তিক বোলবাণী মন্ত্র, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ডাইনা বায় একসাথে বাজাতে হবে। ধা বায়াতে ধ বাজানো হবে, আর ডাইনাতে ছাড়া শব্দ না বা তা একসাথে বাজলে পরেই সেটা ধা হবে। তাহলে আমরা বাজাবো ধা ধা তে টে। এই ধা ধা তে টে যে আমরা যে বাজাচ্ছি, প্র্যাকটিস করছি, এটা প্র্যাকটিস করলে পরে খুব ভালোভাবে আমাদের পরবর্তীকালে যে বোলবাণীগুলো গানের সাথে বাজাবো, সেই বোলবাণীর জন্য নিজেকে তৈরি করার খুব ভালো একটা পদ্ধতি এই ধা ধা তেটে। তাহলে আমরা বাজাবো ধ ধ ধ ধ আর এই পাশে ডাইনাতে বাজাবো না না বা তা, ঠিক আছে? তাহলে বাজানো হচ্ছে ধা ধা তে টে, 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 ধা ধা তে টে। তাহলে এই ধাঁধা তেটে যখন খুব ভালোভাবে হাতে উঠে যাবে, তারপরে আমরা বাজাবো এই দুইবার আমরা বাজাচ্ছিলাম ধা ধা তে টে, তাই তো? আমরা বাজাচ্ছিলাম দুইবার বাজাচ্ছিলাম ধা ধা, তারপরে বাজাচ্ছিলাম তে টে। এইবারে আমরা বাজাবো চারবার ধা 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 তে টে তে টে, ধা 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 তে টে তে টে। এই হলো বাদ্য। তাহলে কিভাবে বাজাবো? ধা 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 তে টে তে টে, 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 ধা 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 তে টে তে টে। এই বাদ্য মন দিয়ে প্র্যাকটিস করুন, ভাবতে পারবেন না যে হাত কিভাবে পরিষ্কার হয়েছে। আপনারা যদি ভালো বাজানো গানের সাথে হয়তো খোল খোল বাজান, মৃদঙ্গ সঙ্গত করেন, কিন্তু এই সব বাদ্য যদি আপনারা প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পরে যখন আপনারা কোনো গানের সাথে বাজাতে যাবেন তখন নিজেরাই অবাক হয়ে যাবেন যে হাতের বায়ার শব্দ কিংবা ডান হাত আর বাঁ হাতের যে অ্যাডজাস্টমেন্ট সেটা যে কত সুন্দর তৈরি হয়েছে, সেটা আপনারা কোনো জায়গায় বাজাতে গেলে সেটা বুঝতে পারবেন। তাহলে আজকের মতন এইটুকুই। ভুল ত্রুটি হলে অধম জ্ঞানে ক্ষমা করবেন। জয় গুরু, হরে কৃষ্ণ।